ইতিমধ্যে এরা অনেকগুলো করে মাছ পেয়ে গেছে। হালিম ভাই, এই যে এদিকে তাকাও, কি অবস্থা তাহলে? মাছ কি তাহলে ধরছে? দেখেন কোথায় দাঁড়ায় মাছ মারতেছে এরা, আটো পানিতে নেমে ধরছে সবাই। 5 মিনিট হয়েছে আইসে 10টা বলে পায়ে সারছে। এই মামা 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 কই, ইস কি কই মাছগুলো মার দিতেছে রে মামা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার এই সিজনের প্রথম দিনের মতো মাছ ধরতে আসলাম আমাদের পাশেই বিশাল এক মাঠ, সে মাঠে মাঝখানে একটা পুকুর, সে পুকুরে কই মাছ মারতে আসলাম। চারিদিকে শুধু সবুজ ধান ক্ষেত, তার মাঝখানে একটা পুকুর, সেই পুকুর আজকে আমরা মাছ ধরবো। দেখা যাক আজকে আমরা মাছ পাই কিনা। তো হাঁটতে হাঁটতে পুকুরে চলে আসলাম। পুকুর অলরেডি বসে বসে শুরু করছে। কিরে বিপ্লব চলে আসিস নাকি? আইসে তো নেটও ভিজে হালাইছে দেখলাম। তোরা এরকম কে তোরা? হ্যাঁ তোরা এত তাড়াতাড়ি কেন আসলি জায়গা? মামু কি অবস্থা? আমারও তুই চলে আসলা তোমরা সবাই। তো চলে আসলাম, ওরা আমার আগে এসে মাছ ধরা শুরু করে দিচ্ছে। দেখা যাক কি মাছ পায় আজকে। ইতিমধ্যে এরা অনেকগুলো করে মাছ পেয়ে গেছে। হালিম ভাই, এই যে এদিকে তাকাও, কি অবস্থা তাহলে? মাছ কি তাহলে ধরছে? দেখেন কোথায় দাঁড়ায় মাছ মারতেছে এরা, আটো পানিতে নেমে ধরছে সবাই। 5 মিনিট হয়েছে আইসে 10টা বলে পায়ে সারছে। এই মামা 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 কই, ইস কি কই মাছগুলো মার দিতেছে রে মামা। কি করতেছ তুমি এটা? হ্যাঁ দেখেন কি একটা অবস্থা, পাগল হয়ে যাওয়ার মতো কায়দা। 10 মিনিট হয়েছে হয়তো মনে আইসি, মাছ মারছে প্রায় 40-50টা। এত পরিমাণ কই মাছ এই জায়গা, এত পরিমাণ মাছ এই জায়গা। হালিম ভাই কি অবস্থা, উঠেও নাকি মাছ ধরবি? মানে মাছ খোলা সারা পারতেছ না, তুমি ধরে না। বাইক না আধা ঘন্টা মনে হয় নাই মাছ মারছে প্রায় 40-50 পিস। তো শুধু কই আজকে মাছ ধরতে ধরতে বাইক না সব অস্থির হয়ে গেছে। হ্যাঁ মামা দেখি, ইরে আল্লাহ, দাঁড়া মামা তো একটা পিকচার নিয়ে নই, এটা থাম্বনেলে দিয়ে দেবানি।
কই সেই কই মামু
ওরা কই কেমাই ধরলি মামা ক? আজকে কই মাছ ধরতে ধরতে পাগল হয়ে যাবি তুই।
আতায় ধরছি আতায়।
হ্যাঁ এত পরিমাণ কই মাছ এই জায়গা ধরতে ধরতে তরণ হয়ে যাবো সব। কি মামু কি করো, ডানে বামে মাছ থুয়ে থুয়ে চান্স পাইতেছে না।
হবে হবে মামা হবে।
সেখানে দিয়ে দাও, পরে লোকজন চলে আসবে।
হ্যাঁ, এর আগে এক মাছ মারা, ওই mass mara video এসে দিয়ে হেরেই পরে সবাই আমার এই পাশে সবাই রাগারাগি করছে, তুই তো মাছটি তেজ মারছাস। বিশাল বড় একটা পুকুর, তার মাঝখানে এই যে মাছ, চার সাইডে শুধু কই মাছ। হ্যাঁ হ্যাঁ চলে আসো, ওই যে আমাদের সঙ্গে আর একজন চলে আসে।
আইতে পাগল, আইতে পাগল, আইতে পাগল।
হ্যাঁ আসো আসো আসো। ওই যে দেখেন আর এক পাগল চলে আসে।
কে বলি আইছি আমরা?
ও পুকুর ওই পাশে কেবল আসলো। আর আমাদের মাছ মারা প্রায় শেষের দিকে, এক একজনে প্রায় শতখানিক করে কই পাইছে।
এই যে এই যে এই যে এই যে এই যে
এক বাইশ হবে না কই? ইস রে মামু, করছাস কি তুই? দেখেন শুধু কই মাছ, যদিও সাইজ একটু ছোট, তারপরেও মাছ ধরলে তো অবশ্যই ভালো লাগে। চারপাশে সুন্দর সবুজ ধান ক্ষেত, তার মাঝখানে পুকুর, আর এখানে শুধু মাছ। মামা কচ্চা হবে শুধু।
কষা রে মামা।
উঠাবো। এই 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 সেই মাছ নে, বসি গিলে লাইছে রে বিপ্লব। মানে কি যে একটা অবস্থা শুরু হয়েছে এই জায়গা, মাছ নিজে মারবো না ভিডিও করবো কিছু বুঝতেছি না। উঠায় সাজিদ, বালতিতে তো মাছ তো ফালা চলে যাবে না সবই। হিমামু মাছ ওটা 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 টান দাও,
আমরা আবার সাবেকে চলে যাবো।
সাবেকে চলে যাবো না? কি রে আছে, খালি টুপ করে থসা মামা উঠাস। বাবা কতবার করে রে মামা ওটা। তুমি তো একদিকে টান পারবা, মাছ বেশি ধরলে যাওয়া হয় আর কি।
হ্যাঁ, হুটো দিয়ে টান করতেছে, আমি বলছি
তো মাছ মারা শেষ, মাছ কো
মাছ মারা শেষ। কতক্ষণ লাগে মাছ মারা?
যাক, একজনের মাছ মারা শেষ। যাও গে বাসায় যাও কেন,
বাইরে তো মেলা দিবেন।
আসতে যাও আসতে যাও আসতে যাও মামা আসতে যাও। মাছ মারে নিয়ে বাসায় চলে যেতেছে, যাও গে। পাইলট সে স্থান বদল করছিল, ওই যখন বসি বা চলে আসতেছে ওই পাশ থেকে। মামা কি হইলো, কদিন মাছ তো ধরতেছে না আর, মাছ আর খাবে না,
ওই যে ফুটেছে তাই
সকালে খাইছে ভরপুর। আজি আসো আসো, মাছ তো মারে নিয়ে আসো বালতি ভরে ওই জায়গাতে।
ওখানকার সাইজ বড় বড় না,
ও তো চলে আসলি কে?
এখানকার মাছগুলো যদিও ছোট ছোট কই মাছ, তারপরে মাছ মারতে যে মজা, মাছ ছোট হোক বা বড় হোক বড়শি দিয়ে ধরতে আনন্দ আলাদা। কিরে মামা,
নাই না ওর।
বড়শি ছিঁড়ছে, বাধা আছে কিসে? কি মাছ মার নিয়ে আসলা সেই পুষ্কুনি থেকে?
একখান তো টাইনি উঠে পারলাম না, একখান ডাঙ্গা উঠে এই এই টান দিছি, আর ওই ডাঙ্গা ওইটা ওইখানে যায় পড়ছে।
কি শোলে খাইছিল? শোলে খাইছিল? ও শৈলের পুনা, শৈল না।
দুইখান ছেলে খাইছিল না, শৈল একখান বড় শৈল, একখান বড় শৈল, পানি বেশি দিবি।
খোলেক পানি দিছাস কত? ইতিমধ্যে শৈল মাছ ছুটে নিয়ে তারপর আইসাও। নেই
সাইজ কই, সাইজ কি দেখছেন?
কো মাছ কো,
মাছ এই করে হ্যাঁ।
অনেক মাছ মার নিয়ে আইসাও। তো আজকে অনেকক্ষণ মাছ ধরলাম, মাছ ধরে সবাই চলে গেছে, আমি এখন চলে যাব। আমি এই মাছগুলো পাইছি, কই মাছ। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা মাছ ধরা ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।